প্রকাশ্যে বলে দিতে পারতেন যে না এবং আজকে যদি কারোর নামে অভিযোগ করে যে না আমি ডাইরেক্ট প্রকাশ্যেই বলছি না উনি তো সেটা বলছেন না উনি চুপ করে আছে এই চুপ করে থাকাটা একটা অ্যাডভার্স ইনফারেন্স হচ্ছে না এই যে সিবিআই ইডি সিবিআই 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 তো চাইলে দিতে পারত তালিকাটা তারাও তো সহযোগিতা করেনি সম্পূর্ণ বাজে কথা সিবিআই একটি ইনভেস্টিগেটিং এজেন্সি তারা তালিকা দিয়েছে ইনভেস্টিগেশন করে তারা যেটা পাবে তারা সেটাই দেবে সেটা তার বাইরে দেবে না এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন যে সংখ্যাটা বলেছে সেটা সাড়ে আট থেকে ন হাজার মতো আর আমরা অভিযোগ করেছি দশ হাজার সাতশো পঞ্চাশ রাজ্য সরকারের স্ট্যান্ড সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার ওরা সেইটা করেছে তাই সিবিআইয়ের যে স্ট্যান্ড সাড়ে আট থেকে নয় আমি যদি আমাদের সংখ্যাটা ভুল সংখ্যা ধরেও নি রাজ্য সরকার বা অন্যান্যদের মতে সিবিআই স্ট্যান্ডটা কিন্তু সাড়ে আট থেকে ন হাজার টেন ক্যান্ডিডেট তারা তদন্ত করে পেয়েছে টাকা দিয়ে পেয়েছে তার থেকেও সংখ্যাটা আমাদের এই জন্য বেশি কারণ অনেক নেতাদের কাছের লোক পরিবারের লোকে পেয়েছে যেটা হয়তো টাকা দিয়ে পাই। সেই জন্য আমরা সংখ্যাটা বলছি গ্রুপ সি গ্রুপ ডি নাইন টেন ইলেভেন টুয়েলভ প্রচুর সংবাদ মাধ্যমে বেরিয়েছে দশ হাজার সাতশো পঞ্চাশ প্রথম থেকেই এই সংখ্যাটা আমরা বলে আসছি এই সংখ্যায় আমরা ওই রাজ্য সরকারের মধ্যে একবার তিন হাজার বলবো একবার পাঁচ হাজার বলবো একবার ইয়ে বলবো আপনি কোভিডের সময় দেখবেন রাজ্য সরকারের দশটা তথ্য এর কুড়িটা তথ্য রাজ্য সরকারের যত সংস্থা আছে তাদের কোনো সময় তথ্য সঠিক হয় না পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের পর থেকে গ্রুপ সি গ্রুপ ডি যে টেন্ডার তালিকাটা প্রকাশ হয়েছে সেখানে তো বৃষ্টি মুখার্জি বলে একজন জনৈক যাকে বলা হচ্ছে যে উনি নাকি মুখ্যমন্ত্রীর নিজস্ব একজন দেখুন এরকম অনেকের নামই বেরোবে এরকম অনেকের নামই বেরোবে তাদের ঠিকঠাক যদি তদন্ত হয় তাহলে অনেকেই এরকম আত্মীয় যেমন বেরোবে ডাইরেক্ট টাকা নিয়ে চাকরি দিয়েছে নাম মুখ্যমন্ত্রী আজকে যদি কারোর নামে অভিযোগ করে যে না আমি ডাইরেক্ট প্রকাশ্যেই বলছি না উনি তো সেটা বলছেন না উনি চুপ করে আছেন এই চুপ করে থাকাটা একটা হচ্ছে না আজকে পশ্চিমবাংলাতে আমাদের নেতা কি পশ্চিমবঙ্গ চালাচ্ছে মুখ্যমন্ত্রী আপনি পশ্চিমবঙ্গ চালাচ্ছে কে ভাইপো এরা চালাচ্ছে আপনি এদের সাথে একটু পেছন দিকে ফিরে যান আগে পশ্চিমবঙ্গ চালাতকে ডাক্তার বিধান রয় পশ্চিমবঙ্গ চালাতকে সিদ্ধার্থ রায় ব্যারিস্টার পশ্চিমবঙ্গ চালাতকে জ্যোতিবাবু ব্যারিস্টার আপনি যতই জ্যোতিবাবুর নামে যা খুশি বলুন ব্যারিস্টার বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রেসিডেন্সি কলেজের একজন ছাত্র এই ছিল শিক্ষাগত যোগ্যতা আর এখন শিক্ষাগত যোগ্যতা কি নামের পেছনে ডক্টরেটটা লিখে নিতে হবে যখন দেখা যাচ্ছে ধরা পড়ে যাচ্ছি তখন বাদ দিয়ে দেখবো আর বলে বেড়াবো কি এম এ বিএলএলি এম কম বি কম পিএইচডি একসাথে করেছি এই স্ট্যান্ডার্ডে পশ্চিম বাংলা নেমে গেছে আপনি দেখুন যতগুলো মন্ত্রী আছে পশ্চিম বাংলাতে বা ছিলেন মদন মিত্র জ্যোতিপ্রিয় মল্লিক প্রত্যেককে দেখুন অথচ এই পশ্চিম পশ্চিমবাংলাতে কি ছিল বড় বড় মনীষীরা ছিল আরো আরো নাম আপনার বেরিয়ে আছে এই যে আপনার এই অনুব্রত মণ্ডপ আপনি বলুন বাংলার সংস্কৃতিতে মারপিট নকশাল পিরিয়ড গোলাগুলি হয়েছিল এই ভাষায় আক্রমণ পুলিশকে ছেড়ে দিন এই যে ধরনের আক্রমণ যেটা আমি বলতে গেলে আপনাকে আবার ক্যামেরা বন্ধ করতে হবে এই কালচারটা কি পশ্চিমবাংলাতে প্রকাশ্যে বলা আপনি তো অনেক সংবাদ মাধ্যমের কাগজপত্র আগেকার যুগে ঘেঁটে দেখবেন কাউকে পেয়েছেন একজন দুজনকে হয়তো পাবেন তৃণমূলে দেখবেন সবাই আপনি নর্থ বেঙ্গলে চলে যান সেখানকার যারা এমএলএ এমপি এই ভাষা তাপসপাল একটি ভাষা ব্যবহার করেছিলেন পরে ক্ষমা চেয়েছিলেন কারণ তৃণমূল দলটাতে যারা তাপস পালের ডেফিনেটলি শিল্পী হিসেবে তিনি বড় ছিলেন কিন্তু তৃণমূল দলটাতে যারা করবে তাদের এই ভাষাতেই আক্রমণ করতে হবে এটাই দলের নীতি প্রত্যেক ক্ষেত্রে আপনি দেখুন আপনি উত্তরবঙ্গে চলে যান উদয়ন গুহ এক জিনিস একটা জায়গা তো দেখাতে হবে যে না এনারা ভদ্রভাবে কথা বলেন নম্রভাবে কথা বলেন তাই এই দলটার সাথে বা এই দলের যারা নীতিগত আদর্শ বিশ্বাস করে এদের সাথে ভদ্র আচরণ করাটাই ভুল থিওরি বলে অন্তত আমি মনে করি এই যে আজকে তালিকা প্রকাশ পেতে চলেছে তার উপর তো মানে নির্ভর করে আছে ছাব্বিশ হাজার যে তো কতটা তারা আশাবাদী হতে পারবে বা কতটা তাদের পাশে আমি সবসময় একটা কথা বলবো যারা জেনুইন লোক এর ভবিষ্যৎটা কি হবে তাদের যেন কোনো ক্ষতি না হয় তার জন্য তো লড়াই মানুষকে করতে হবে মানুষ করছে দশ বছর পর ধরুন দশ বছর পর বা পনেরো বছর পর সরকার তৃণমূল সরকার নেই ভাইপো নেই পিসি নেই চেয়ারে এদের চাকরিটা যদি চলে না যায় আমি খুশি এর আগেও তো আপনাদের উপর হামলা হয়েছিল যে দেখুন আমাদের উপর হামলা হয়েছিল আমার চেম্বারের সামনে এই নিয়ে আমি একবারও ভাবি না বিকাশ স্যারকে বলা হয় যারা হামলা করতে এসেছিল চাকরি যারা হামলা করতে এসেছিল শারীরিক ভাবে তারাই জানে যে হামলা করার ফলটা কি হয়েছে তাদের এই চত্বরে আপনি আর দেখতে পাবেন না আর যিনি হামলা করার জন্য ডেকেছিলেন যিনি হামলা করার জন্য ডেকেছিলেন বাংলা চোর কুনাল কুণাল ঘোষ তাকে আর নিজের জীবনে যতদিন তিনি এই পশ্চিমবাংলায় বা এই পৃথিবীতে থাকবেন দ্বিতীয়বার ওই শব্দটা যদি তিনি উচ্চারণ করতে পারেন তাহলে আমি বুঝবো যে তিনি এক বাপের বেটায় যে দ্বিতীয়বার যে আমি হাইকোর্টে আবার অভিযান করতে যাব এই শব্দ যদি কুনাল ঘোষ আরেকবার উচ্চারণ করতে পারেন বা যদি ফিজিক্যালি একবার আসেন এসে বলেন যে আমি অভিযান করবো বা আমাদের চেম্বার একটা একবার বলেছিলেন একবার হয়েছে ঘটনাটা দ্বিতীয়বার যদি করতে পারেন আমি বুঝবো এত ক্ষমতা এদের নেই এখানে দুটো ব্যাপার একটা হলো সাধারণ মানুষ লড়তে পারে না ভীতু এদের সঙ্গে যদি চোরের সঙ্গে যদি আপনি তেড়ে কথা বলেন চোরকে যদি আপনি একদম কড়া জবাব দেন চোরকে পিছতেই ও সামনে থেকে কেটে দেবে আজকে এখন এই যে আজকে নির্বাচন যে হয় নির্বাচনে যেহেতু মাসেল পাওয়ারটা এদের বেশি তাই জন্য এদের নির্বাচনে সাময়িক জয় হয় আজকে অমৃতা সিনরা যেটা বললেন যে ফ্রেশারদের কি ওই দশ নাম্বারটা দিতে হবে যেটা বলেছেন মুখ্যমন্ত্রী না আজকে যে মামলাটা হয়েছে যারা যারা 2016 এর প্রসেসে বসেছে যেহেতু সিলেকশন প্রসেস নাল এন্ড ভয়েড সেহেতু টিচিং এক্সপেরিয়েন্সও নাল এন্ড ভয়েড মামলাটা এটা নিয়ে হয়েছে যারা 2016 এর প্রসেসে বসে চাকরি পেয়েছে বা পাইনি তাদের পরীক্ষাটা আজকের দিনে দাঁড়িয়ে নালান ভয়েড নতুন পরীক্ষা হচ্ছে তাই নাল্যান্ড ভয়েড সিলেকশনটাই হয় তাহলে নালান টাও মামলাটা এটা সরকার দিয়ে দিতে পারে চাকরি সরকার দশ নম্বর কেন কুড়ি নম্বরও দিতে পারে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া যেতে পারে কিন্তু যাদের ক্ষেত্রে পরীক্ষা নাল্যান্ড ভয়েড তাদের ক্ষেত্রে কি করে দশ নম্বর হবে প্রশ্নটা এখানে এই নিয়ে মামলাটা হয়েছে এবার সুপ্রিমের যেটা বলবে যা অর্ডার দেবে কোর্ট আমরা তো কোর্টের বাইরে কথা বলি না কোর্টে আইনে যা আছে সিঙ্গেল বেঞ্চ হলে সিঙ্গেল বেঞ্চ থেকে হবে তারপর যদি ডিভিশন বেঞ্চ হয় ডিভিশন বেঞ্চ যাওয়া যদি সুপ্রিম কোর্ট হয় সুপ্রিম কোর্ট কারণ এটা তো হতে পারে না যে লোকগুলো টেন্টেড ক্যান্ডিডেট তারাই আবার চাকরি করবে সরকার যদি এটা করতেছে না জেনুইন এই লিস্ট আমি বার করেছি জেনুইনদের লিস্ট সরকারকে বার করতে হবে কারণ জেনুইনদের লিস্ট না বেরোলে কোনো কিছুই হবে না আসবে এখনো মামলা তো চলছে একটা ব্যাপার কি জুডিশিয়াল প্রসেসের মধ্যে একটু স্লো প্রসেস জুডিশিয়াল সব পক্ষকে শুনতে হয় অ্যাপিলে স্কোপ আছে এসএল পি স্কোপ আছে সুপ্রিম কোর্ট যাওয়া স্কোপ আছে রিভিউ আছে এরকম অনেক রকম রিকলিং আছে অনেক ধরনের স্কোপ আছে যারা যে কোনো পক্ষেরই আছে সেইগুলোকে অতিক্রম করে একটা জাজমেন্ট ফাইনাল জায়গায় আসে আর সেজন্যই এটা হয়